আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে। আজকে Kiam ব্র্যান্ডের অ্যালুমিনিয়ামের একটা কম্বো সেট দেখাবো, যেখানে কম্বো ওয়ানে একটা মিল্ক প্যান থাকবে ষোলো সিএম, কড়াই থাকবে চব্বিশ সিএম, তাওয়া থাকবে পঁচিশ সিএম, মাল্টি প্যান থাকবে ছাব্বিশ সিএম এবং ফ্রাইং প্যান থাকবে চব্বিশ সিএম। সো রান্নার প্রয়োজনে এই ঢাকনাটা এখানে ইউজ করতে পারবেন।
জি,
এটা হচ্ছে এইট পিসের কম্বো ওয়ান, যার সাথে কমপ্লিমেন্টারি গিফট পাচ্ছেন একটা স্প্যাচুলা অ্যান্ড চারটা বালিশ মাজনি। এটার প্যাকেজের দাম পড়ছে
তেত্রিশশো টাকা প্রাইস, দুইশো টাকা ডেলিভারি চার্জ।
ওকে। সো এর এখন যেটা আমরা দেখব সেটা হচ্ছে কম্বো টু, যেখানে চারটা বা পাঁচটা আইটেম আগেরটাই থাকছে, যেমন মিল্ক প্যান ষোলো, চব্বিশ কড়াই, চব্বিশ ফ্রাইং প্যান, পঁচিশ তাওয়া, শুধু সাথে নতুন করে যোগ হয়েছে ছাব্বিশ সসপ্যান বা স্টপট।
ষোলো, চব্বিশ কড়াই, ফ্রাইং প্যান, ছাব্বিশ সসপ্যান বা স্টক পট।
সো এটা হচ্ছে যুক্ত হবে। এটাও কিন্তু আট পিসের একটা কম্বো, যেখানে কমপ্লিমেন্টারি গিফট আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
আর এটার দাম থাকছে
ওনলি পঁয়ত্রিশশো টাকা, সাথে দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে।
যোগ হবে। অ্যান্ড কম্বো থ্রিতে শুধুমাত্র এই প্রোডাক্টের সাথেই নতুন একটা আইটেম যোগ হবে, সেটা হচ্ছে আঠেরো সিএম একটা বেলি হাঁড়ি।
আঠারো বেলি। জি,
সো এটার দাম কত কম্বো থ্রি?
তেত্রিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, দুইশো টাকা ডেলিভারি চার্জ,
আচ্ছা, সো কম্বো থ্রির দাম হচ্ছে মাত্র তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশশো টাকা।
আর প্রত্যেকটা কম্বো যারা অর্ডার করবেন তাদেরকে জাস্ট দুইশো টাকা হচ্ছে ডেলিভারি চার্জটা দিতে হবে এবং অ্যাডভান্স পাঁচশো টাকা আপনারা এই নাম্বারে বুকিং করে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। কারো যদি সন্দেহ থাকে তাহলে ভিডিও কল দিবেন, ফয়সাল ভাইয়ের সাথে কথা বলবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে। আজকে Kiam ব্র্যান্ডের অ্যালুমিনিয়ামের একটা কম্বো সেট দেখাবো, যেখানে কম্বো ওয়ানে একটা মিল্ক প্যান থাকবে ষোলো সিএম, কড়াই থাকবে চব্বিশ সিএম, তাওয়া থাকবে পঁচিশ সিএম, মাল্টি প্যান থাকবে ছাব্বিশ সিএম এবং ফ্রাইং প্যান থাকবে চব্বিশ সিএম। সো রান্নার প্রয়োজনে এই ঢাকনাটা এখানে ইউজ করতে পারবেন।
জি,
এটা হচ্ছে এইট পিসের কম্বো ওয়ান, যার সাথে কমপ্লিমেন্টারি গিফট পাচ্ছেন একটা স্প্যাচুলা অ্যান্ড চারটা বালিশ মাজনি। এটার প্যাকেজের দাম পড়ছে
তেত্রিশশো টাকা প্রাইস, দুইশো টাকা ডেলিভারি চার্জ।
ওকে। সো এর এখন যেটা আমরা দেখব সেটা হচ্ছে কম্বো টু, যেখানে চারটা বা পাঁচটা আইটেম আগেরটাই থাকছে, যেমন মিল্ক প্যান ষোলো, চব্বিশ কড়াই, চব্বিশ ফ্রাইং প্যান, পঁচিশ তাওয়া, শুধু সাথে নতুন করে যোগ হয়েছে ছাব্বিশ সসপ্যান বা স্টপট।
ষোলো, চব্বিশ কড়াই, ফ্রাইং প্যান, ছাব্বিশ সসপ্যান বা স্টক পট।
সো এটা হচ্ছে যুক্ত হবে। এটাও কিন্তু আট পিসের একটা কম্বো, যেখানে কমপ্লিমেন্টারি গিফট আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
আর এটার দাম থাকছে
ওনলি পঁয়ত্রিশশো টাকা, সাথে দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে।
যোগ হবে। অ্যান্ড কম্বো থ্রিতে শুধুমাত্র এই প্রোডাক্টের সাথেই নতুন একটা আইটেম যোগ হবে, সেটা হচ্ছে আঠেরো সিএম একটা বেলি হাঁড়ি।
আঠারো বেলি। জি,
সো এটার দাম কত কম্বো থ্রি?
তেত্রিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, দুইশো টাকা ডেলিভারি চার্জ,
আচ্ছা, সো কম্বো থ্রির দাম হচ্ছে মাত্র তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশশো টাকা।
আর প্রত্যেকটা কম্বো যারা অর্ডার করবেন তাদেরকে জাস্ট দুইশো টাকা হচ্ছে ডেলিভারি চার্জটা দিতে হবে এবং অ্যাডভান্স পাঁচশো টাকা আপনারা এই নাম্বারে বুকিং করে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। কারো